তারা ইতিমধ্যেই জানিয়েছে যে কারা অযোগ্য প্রার্থী, এই লিস্টও তারা সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, এর ভিত্তিতেই যেন বিচার হয়। এই যে বক্তব্য, এবং তার পাশাপাশি সিবিআইও বলেছে যে যে এনআইসির যে ওএমআর শিট দেখা গেছে, সেই ওএমআর শিটের যেটা জালিয়াতির কথা বলা হচ্ছিল, সেই ওএমআর শিটে কোনো জালিয়াতি নেই, সেটাও জেনুইন, অর্থাৎ কারা র্যাঙ্ক জাম্প করেছে, কারা অবৈধভাবে শূন্য খাতা দিয়ে চাকরি পেয়েছে, সেগুলো সিবিআই বলেছে যে সেগুলো সঠিক, সেখানেও কোনো রকম কারচুপি করা হয়নি ওই ওএমআর শিটের যে বেরিয়েছে।
যে সমস্ত বিচার ব্যবস্থার ক্ষেত্রে শুধু আইনের চোখ দিয়ে বিচার করা ঠিক নয়, সেই সঙ্গে সঙ্গে মানবিক দিকটিও ভেবে দেখা দরকার। তাই এই সমস্ত ঘটনা প্রবাহ যার জানান দিচ্ছে এই মামলায় যারা প্রকৃতভাবে যোগ্য তারা সেগ্রিগেশনের মাধ্যমে নিজেদের সম্মান ফিরে পাবে এবং নিজের স্কুলে সসম্মানে চাকরিটা করবেন। শুধু শিক্ষক।
নমস্কার।
নমস্কার।
দু হাজার ষোলোর প্যানেলে যারা এসএসসি প্যানেলে যারা যোগ্য প্রার্থী, তারা যে আন্দোলন করছেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য প্রার্থী সমাজ, তাদের আন্দোলনের ফল কিছুটা আমরা দেখতে পাচ্ছি। গত সোমবার এসএসসি সুপ্রিম কোর্টে যে শেষ তাদের বক্তব্য জানিয়েছে, সেই বক্তব্য শেষ প্যারায় তারা বলেছে, এসএসসি বলেছে যে এই ব্যাপক সংখ্যক কর্ম শিক্ষককে যদি এই প্যানেল ক্যান্সেল করা হয়, দু হাজার ষোলোর প্যান্সেল প্যানেলটি ক্যান্সেল করা হয়, তাহলে দু হাজার ষোলো সালের পরের থেকে যেহেতু আর কোনো পরীক্ষা হয়নি স্কুলের শিক্ষকদের শিক্ষক নিয়োগের বা শিক্ষাকর্মী নিয়োগের, সেক্ষেত্রে একটা বিরাট শূন্যতার সৃষ্টি হবে এবং সমস্ত স্কুল শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আর তারা ইতিমধ্যেই জানিয়েছে যে কারা অযোগ্য প্রার্থী, এই লিস্টও তারা সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, এর ভিত্তিতেই যেন বিচার হয়। এই যে বক্তব্য, এবং তার পাশাপাশি সিবিআইও বলেছে যে যে এনআইসির যে ওএমআর শিট দেখা গেছে, সেই ওএমআর শিটের যেটা জালিয়াতির কথা বলা হচ্ছিল, সেই ওএমআর শিটে কোনো জালিয়াতি নেই, সেটাও জেনুইন, অর্থাৎ কারা র্যাঙ্ক জাম্প করেছে, কারা অবৈধভাবে শূন্য খাতা দিয়ে চাকরি পেয়েছে, সেগুলো সিবিআই বলেছে যে সেগুলো সঠিক, সেখানেও কোনো রকম কারচুপি করা হয়নি ওই ওএমআর শিটের যে বেরিয়েছে, এনআইসির থেকে যে তথ্য বেরিয়েছে। সুতরাং এইগুলো থেকে বোঝা যাচ্ছে। এবং তার পাশাপাশি আমরা আরও একটি ঘটনা দেখলাম যে অঙ্কিতা অধিকারী বলে একজন ক্যান্ডিডেট, যে যার এখানে হাইকোর্টেই যার চাকরি গেছিল, বেআইনিভাবে চাকরি পেয়েছেন এই অভিযোগে, তিনি আবার সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন তার চাকরি ফিরে পাওয়ার জন্যে, কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ এক কথায় তার চাকরি খারিজ করে দিয়েছে এবং তারা বলেছেন যে যেহেতু এখানে দুর্নীতি হয়েছে আপনার চাকরি হবে। তো এইগুলো দেখে আমরা আমাদের আশা হচ্ছে যে আমরা এসএসসিকে যে ডেপুটেশন দেয়া হয়েছিল গত সাত তারিখে দু হাজার ষোলো সালের যোগ্য চাকরি প্রার্থী সমাজের পক্ষ থেকে, এবং সেই সাতই সাতই ফেব্রুয়ারির যে ডেপুটেশন, সেখানে আমরা সকলকে আহ্বান জানিয়েছিলাম। তার আগের দিন ছ তারিখ যে একটি সংগঠনের আহ্বান ছিল যে মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযান, সেখানেও আমাদের সদস্যরা অংশগ্রহণ করেছিলেন, জেলে গেছিলেন। কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করেছিলাম যে সাত তারিখের কর্মসূচির আগে প্রচার করা হলো যে ওই দিন যদি এসএসসি চেয়ারম্যানকে ডেপুটেশন দেয়া হয় তাহলে নাকি এসএসসি চেয়ারম্যান বলবে যে আমাকে চাপ দেয়া হয়েছে এবং আমি সেই জন্য লিখতে বাধ্য হয়েছি, এতে নাকি মামলার ফল খারাপ হতে পারে। কিন্তু এই আশঙ্কা যে আশঙ্কাই একটি মিথ্যা আশঙ্কা, সেটা প্রমাণিত হয়েছে। এসএসসি যে সাবমিশন দিয়েছে সেখানে তারা কোনোভাবেই কথা বলেনি যে কোনো সংগঠনের চাপে তারা এসব লিখতে বাধ্য হয়েছে। সুতরাং যারা ওই দিন এসএসসির অপ অপপ্রচারের শিকার হয়ে যারা ওই দিন এসএসসির অফিসে গেলেন না, তারা একটি দুর্লভ অভিজ্ঞতা থেকে বঞ্চিত হলেন বলে আমরা মনে করছি। এবং সংগ্রামী যৌথ মঞ্চ যে কথা প্রথম থেকে বলে আসছে গত বাইশে এপ্রিল থেকে, দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল যেদিন হাইকোর্টের রায় প্রকাশিত হয়েছিল যে আমরা সেগ্রিগেশন চাই, এবং সেই সেগ্রিগেশনের ভিত্তিতেই সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে আমরা সেখানে আবেদন করি এবং তার ফলে সরকার অতীতে যেমন বলেছিল প্রাইমারির ক্ষেত্রে যে সংগ্রামী যৌথ মঞ্চের কারণেই নাকি চাকরি গেছে ও এদের চাকরি গেছে, সেটা কিন্তু এবারে আর উচ্চ স্কুলগুলোতে, হাই স্কুলগুলোর ক্ষেত্রে কিন্তু সরকারের মুখ্যমন্ত্রী সেই কথা আর বলতে পারেননি। উল্টে তারা নানা নিজেদের লোকজন নামিয়ে এখানে নানাভাবে আবার কাজ কর্ম করেছেন। এবং তারপরে প্রথমে তারা বলছিলেন যে কারো চাকরি বাতিল করা যাবে না, কিন্তু আমাদের দৃঢ়পণ আন্দোলনের চাপে তারা বলেছেন যে হ্যাঁ, সেগ্রিগেশন যোগ্য অযোগ্যদের করতে হবে। কিন্তু আমরা সেখানে গ্রুপ ডি বা শিক্ষা শিক্ষাকর্মী শিক্ষক কাউকেই বাদ দিইনি, কিন্তু অনেকেই আবার দেখছি শুধু শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষকদের নিয়েই খালি সংগঠন করেছে। তো এগুলো আমাদের মনে হয় যে কর্মচারী আন্দোলনের পক্ষে ক্ষতিকর। যারা বঞ্চিত হয়েছেন, যাদের ওপরে অপরাধ হয়েছে, এবং আপনারা জানেন যে মারাও গেছেন দুজন, একজন শিক্ষক মারা গেছেন এবং আরেকজন সম্প্রতি উজ্জ্বল কুমার রায়, তিনি গ্রুপ ডি কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চের পিটিশনার ছিলেন, তিনিও চাপ সহ্য করতে না পেরে মারা গেছেন। এরকম আরও অনেক মৃত্যু হয়েছে যার খবর আমরা জানি না। এই অমানবিক সরকারের বিরুদ্ধে যারা চাকরি বিক্রি করেছেন, টাকা নিয়ে যারা চাকরি বিক্রি করেছেন, সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম থেকেই এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে এবং আমরা আশা করি দৃঢ়ভাবে যে নিশ্চয়ই এই সেগ্রিগেশনের রায় বেরোবে এবং যারা যোগ্য প্রার্থী তারা চাকরিতে বহাল থাকবেন। তারা আমরা বারবারই বলেছি যে যারা যোগ্য প্রার্থী কারো চাকরি যাবে না, সংবিধান অনুসারে তারা সাত বছর চাকরি করেছেন, তাদের যোগ্যতা সহ চাকরি করেছেন, সুতরাং সেই চাকরি যদি তাদের যায় সেটা ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দেওয়া হবে না। আমরা আশা করব যে বিচারের রায়, আমরা খুবই আশাবাদী যে বিচারের রায় এই সেগ্রিগেশনের পক্ষে যাবেন যাবে এবং যোগ্য প্রার্থী যারা শিক্ষক এবং অশিক্ষক তাদের কারোরই চাকরিচ্যুতি ঘটবে না।
নমস্কার, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে দু হাজার ষোলো প্যানেল মামলায় প্রথম দিন থেকে সঙ্গে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকব। প্রথম দিন থেকে যে দাবি সংগ্রামী যৌথ মঞ্চ আমরা করে এসেছিলাম যে সেগ্রিগেশনের মাধ্যমেই এই মামলার নিষ্কৃতি হতে পারে, কারণ এই মামলার যে দুর্নীতি হয়েছে তা এই প্যানেলের রন্ধ্রে রন্ধ্রে বোঝা যাচ্ছে। আগামী দিনে যে রায় আসতে চলেছে সেক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখলাম। গত দশই ফেব্রুয়ারি যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, যেদিন মামলাটা কনক্লুড হলো, সিবিআই সেক্ষেত্রে সমস্ত তথ্যটাই যে নাইসার থেকে পাওয়া হার্ড ডিস্কের জাস্টিফিকেশন তারা দিয়েছেন, তারা বলেছেন যে প্রত্যেকটাই অথেন্টিক, কোথাও টেম্পটেড হয়নি। এটা থেকে আমাদের জানা যায় যে সিবিআই যারা যোগ্য তাদের পাশে রয়েছেন। এসএসসি সেদিন তথ্য তুলে ধরেছিলেন। গত পনেরো তারিখ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটি সাবমিশন আবার তারা জমা করেছেন, যার শেষ পয়েন্ট অর্থাৎ উনত্রিশ নম্বর পয়েন্টে তারা উল্লেখ করছেন যে এত লার্জ সংখ্যক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে যদি ছেঁটে ফেলা হয় সেক্ষেত্রে পুরো সিস্টেমটা, পুরো এডুকেশন সিস্টেমটা কোলাপসড হয়ে পড়বে। এবং তারা সেখানে আরও উল্লেখ করেছেন যে বিগত দু হাজার ষোলোর পর থেকে প্রায় ন বছর কোনো নিয়োগ করা হয়নি, তাই সেগ্রিগেটের মাধ্যমে এই প্যানেলটি বাঁচানো হোক, এইভাবেই তারা আবেদন করেছেন। এছাড়াও মাননীয় সিজেআই কোনো একটি ইউনিভার্সিটির সেমিনারে তিনি বক্তব্য রেখেছেন এবং সেখানে যে স্টেটমেন্ট তিনি তুলে ধরেছেন তার স্টেটমেন্টটা ছিল এটাই যে সমস্ত বিচার ব্যবস্থার ক্ষেত্রে শুধু আইনের চোখ দিয়ে বিচার করা ঠিক নয়, সেই সঙ্গে সঙ্গে মানবিক দিকটিও ভেবে দেখা দরকার। তাই এই সমস্ত ঘটনা প্রবাহ যার জানান দিচ্ছে এই মামলায় যারা প্রকৃতভাবে যোগ্য তারা সেগ্রিগেশনের মাধ্যমে নিজেদের সম্মান ফিরে পাবে এবং নিজের স্কুলে সসম্মানে চাকরিটা করবেন। শুধু শিক্ষক শিক্ষিকা নয়, সেই সঙ্গে শিক্ষাকর্মীরাও। তাই সংগ্রামী যৌথ মঞ্চ যে কথাটা বারবার বলে এসেছিল সেই সেগ্রিগেশনের উপর ভিত্তি করেই এই মামলার রায় আসতে চলেছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, মামলা এখনও যা বিচারাধীন বলবো না, যেহেতু রায়টা এখন রিজার্ভ রয়েছে, তো রায় আসবে আর কয়েকদিনের মধ্যে, আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষায় থাকুন, জয় যোগ্যদেরই হবে। নমস্কার।